হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ দেখাবো পাবদা মাছ, সর্ষে পাবদা করে দেখাবো। নিয়ে নিয়েছি এখানে পাবদা মাছ। এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, একটু আদা, কাজু বাদাম, নিয়ে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ। এগুলোকে সব পেস্ট করে নিব। আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। তাহলে বন্ধুরা সাথে থেকো আর পাশে থেকো। আজ কীভাবে বানাবো সর্ষে পাবদা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো তাহলে বন্ধুরা। দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি লবণ, নিয়ে নিয়েছি। লবণ দিলে সর্ষের যে একটা তিতো ভাব থাকে সেটা আর থাকে না। আর প্রথমে আমি আগে এমনি শুকনো খোলায় পেস্ট করে নিব, তারপরে জল দিয়ে একটু পেস্ট করব। সাথে থেকো। আর বন্ধুরা, পাবদা মাছে কিন্তু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, সাথে সর্ষার তেল দিয়েছি। পাবদা মাছ ফোটে তো, সর্ষার তেলটা দিলে পাবদা মাছ আর ফুটবে না। তেল ছিটে এসছে, তেলটা আর ছিটবে না। ঠিক আছে বন্ধুরা, পাশে থাকো তাহলে, দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। একে একে মাছগুলো ভেজে নেব। মাছটা হয়ে গিয়েছে। মাছটা খুব কড়া করে ভেজে নিব না, যেহেতু সর্ষে পাবদা করব, তুলে নিব মাছটা। দেখো বন্ধুরা, আমি সব মাছ ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিব কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চেরা, টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা খুব ভালো করে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দিয়ে দিব নুন, দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিব কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পোস্ত বাটা, সর্ষে বাটা এটা দিয়ে দিব। দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো, নেড়ে চেড়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দিব। জল দিয়ে একটু 5 মিনিটের জন্য ঢেকে দিব, সাথে থেকো তোমরা। দেখো বন্ধুরা, ফুটে গিয়েছে জলটা। এখন একে একে মাছগুলো দিয়ে দিব। সামান্য একটু চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, হয়েই এসেছে পাবদা মাছ, সর্ষে পাবদা। আর একটু ফুটলেই নামিয়ে নিব, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিব এখন। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি সর্ষে পাবদা। বন্ধুরা, ফুল ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।